না, এই যে এখানে আসলাম আর ঢাকা দক্ষিণে গিয়েছিলাম।
ভাই সাড়ে চারি হাজার নিচে কি জি।
কাঠটা নেই।
থেকে আপনারা স্বাগতম জানাইলাম। প্রাকৃতিক কন্যা সিলেট পর্যটন নগরী সিলেট, সিলেটের পর্যটন নগরীত হাজার হাজার পর্যটক টানছে। প্রত্যেকটা পারছি হাজার হাজার মানুষ যাকে যাকে প্রবেশ করা। সিলেটের বিভিন্ন জায়গা জাফলং, ভোলাগঞ্জ, সাদা পাথর সহ বিভিন্ন পর্যটন প্লেসও আমরা দেখতাম পারলাম কি পরিমাণ পর্যটক। আমরা আপনারা তুলিয়া ধরার চেষ্টা করবো এবং দেখাইবার চেষ্টা করবো। আজকে কিন্তু আমরা সিলেটের যে গোলাপগঞ্জ উপজেলার ঠিক আলবিনা গার্ডেনটা আপনারা দেখাইবার চেষ্টা করবো কি পরিমাণ মানুষ এবং কি পরিমাণ পর্যটক আছে।
আমরা পরিকল্পনা করলাম যে ওখানে যাই কি চক্কর উক্কর দিয়ে আইমু, আর বাদে মনে আরো এক জায়গায় যেতাম আমরা পরিকল্পনা করি আলবিনা গার্ডেন ভাই।
ইংলিশে কিনতা কো ভাই।
এখানেও প্ল্যান করলাম যে একটা কই যে সকল গিয়ে চক্কর উক্কর দিয়ে আই, আর বাদে এখন যাইতে পারি ভাই আমরা হাসিনা পার্ক, জি শিশু পার্ক যাইমু, শিশু পার্ক ভাই যাইমু এখন।
হাসিনা পার্ক তো হাসিনা পার্ক না এখন, এখন তো এম সাইফুর রহমান পার্ক।
জি হয়েছে আলহামদুলিল্লাহ।
চশমা সুদ্ধা কিনছেন না?
জি
চুলো কাটিং কত নিছে ভাই?
স্লো কাটিং ভাই সাড়ে চারি হাজার নিচে কি জি খালি কাট মারছি ভাই, বুঝছেন নি?
কাঠটা নেই। কোন জায়গা থেকে আনছেন কাঠ?
জি ও গোলাপ পেন দেখি ভাই। জি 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 না ভাই, ও জি ও পিংশো থাকি ভাই ভালাইছি।
গোলাপগঞ্জ লোকাল বাজারের কাঠ থেকে আনছেন।
জি ওখন ওখন অকল আইবা ভাই, এখানের এমনি ভিউ ঠিক আছে।
অজনু, রূপা,
আম্মুর নাম? কোন জায়গায় বাসা?
দক্ষিণ।
সিলেটের কোথায় কোথায়?
এই যে এখানে আসলাম আর ঢাকা দক্ষিণে গিয়েছিলাম। বড় হয়েছি, হ্যাঁ। সিলেট পূজার সময় বেশি এখানে থাকা হয় না, বাড়িতে চলে যাই।
একই সমান সমান মানে
এখানে ওই ঈদের সময় আর কি একটু ঘোরাঘুরি করি।
আমার ভাল লাগে না বালু আর বালু ভাই, পালাই যান না, পাও সারা পড়ে গেছে আমার।
আর কোনো সমস্যা নেই।
না ভাই, ও সমস্যা, ছবি একটা সুন্দর না, কালা হইয়ার।
ছবি সুন্দর না, মোবাইলের সমস্যা মনে হয়,
জি না না, ডিএসএলআর দিয়েও সুন্দর না।
ডিএসএলআরও মানেন না।
আসসালামু আলাইকুম।
জি না জি না, আমার ফেসের মনে হয় সমস্যা।
আমরা এতিমগঞ্জ থেকে আইছি, হাজিপুর লরিফর আলমিনা গার্ডেন আইসি, খুব সুন্দর লাগে। আর দর্শকও আছেন সব, এই বাক্কা ভিউ আছে। আজকে গেছি জাফলং গেছি, সাদা পাথর ঘুরিয়ে আইছি, ওখান রইছে খালি ওখান ওখানেও শেষ করে দিছি আলহামদুলিল্লাহ।
আমাদের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি আছে।
জি হ্যাঁ।
তোমার নামটা একটু বলবেন?
আমার নাম প্রবীর।
জি, কি করেন আপনি?
প্রবীর প্রবীর। আমি ওই যে আপনার গোলাপগঞ্জ থাকি, সেলুন আছে লাগে দিকে তেমনি আইলাম দেখার জন্য।
সবাই যেমন আনন্দ করা, আমরা আনন্দ লাগা।
জি হ্যাঁ, জি হ্যাঁ, জি হ্যাঁ। সবার আনন্দ, আমরাও মনে করেন আইলাম, দেখলাম, আনন্দ লাগলো, নিজের একটা অনুভব করলাম, এরকমই।
সিলেট কতদিন থেকে আছেন?
আমি আপনার সিলেট দীর্ঘ পাঁচ পাঁচ বছর উপরে হইব।
সেলুনের ব্যবসা করেন?
প্রতি ঈদে বলতে ইচ্ছারও আমি ঘুরি, এমনি ঘোরাঘুরি আমার ভালো লাগে।
ঈদে তো দোকান বন্ধ আছে না?
জি হ্যাঁ। না দোকান বন্ধ না, দোকান খুলে, দোকান বন্ধ রাখি আই ইচ্ছে।
পূজার সময় কি এরকম ঘোরাঘুরি হয়?
পূজার সময় তো মনে করেন আপনার ওই কাল তো আমরা বান্নি নানি, বান্নির সময় আবার আইতে হইব। আমরা তো ঘোরাঘুরি সবসময় চলে কম বেশ।
এখানে আসার পরে কেমন অনুভূতিটা লাগতেছে?
না ভালো লাগতেছে, মানে মানুষ দেখলাম আলাদা একটা, নিজের থেকে একটা আলাদা একটা ফিল ভালো লাগে।